তোমার দেওয়া কষ্টটাই এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে বড় মূল্যবান উপহার, কেননা তার জন্যই নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। প্রচন্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছি। এখন শত অনুরোধ করলেও আর তোমার ঘরে ফিরবো না কোনোদিন। যারা সবসময় ব্যস্ত থাকে নিজেকে নিয়ে, তাদের কাছে কখনো নিজের ভাঙা মনের গল্প বলতে যেও না, কেননা তারা কখনোই অন্যের কষ্ট দুঃখ উপলব্ধি করতে পারে না। প্রতিদিনই নিজের কিছু ইচ্ছাকে পুড়িয়ে মারি, প্রতিদিনই কিছু ইচ্ছাকে পাঠাই নিবাসনে। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙেছে যার সেই জানে। একজন শারীরিক আহত ব্যক্তির ব্যথা তো ওষুধ খেলেই ঠিক হয়ে যায়, কিন্তু মন ভাঙার ব্যথা যে কোনো ওষুধেই ঠিক হয় না। দেখো, মন ভাঙার কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমার ভেতরে তুমিটাকে সবার সামনে নিয়ে আসে। ভাঙা মন নিয়ে কষ্ট পেও না, কেননা তুমি যা হারিয়েছো তা কোনো না কোনো ভাবে তোমার জন্য উত্তম কিছু নিয়ে আসবে। রাত যত গভীর হয় আকাশের তারাগুলো ততই উজ্জ্বল হয়, ঠিক তেমনি হৃদয় ভাঙা কষ্ট যত বেশি হয় ঠিক ততই আমরা নিজের নিকটে চলে আসি, নিজেকে খুঁজে পাই। অন্যের কষ্টে নিজে কষ্ট পাওয়া এটা কোনো দুর্বলতার পরিচয় নয়, এটা একটা কোমল হৃদয়ের পরিচয়। তবে এমন হৃদয় খুব সহজেই ভেঙে যায়, কষ্টে কাতর হয়ে পড়ে। প্রিয় লোকেরা খুব সহজেই দূরে সরে যায়, কিন্তু তাদের স্মৃতিগুলো আমাদের এই ভাঙা মনের ভেতর ছেড়ে দিয়ে চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।